আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আগামীকালকের জন্য কিন্তু বরাবরের মতো আমাদের অফারের যে শোরুম, অফারের শোরুমে আগামীকালকেও থাকবে অফার, সব ধরনের ড্রেসের মধ্যে থাকবে অফার। আগামীকালকেও থাকবে এপাশের সব কালেকশন পাঁচশো টাকায়, যেগুলো ঋষিকা সিল্ক। আপনাদের অনেকের রিকোয়েস্ট ভাই ঋষিকা সিল্কের অফারটা আগামীকালকেও রাখেন, তো ইনশাল্লাহ আমরা আগামীকালকেও ঋষিকা সিল্কের অফারটা দিচ্ছি, বরাবরের মতো থাকবে মাত্র কত টাকায়?
পাঁচশো টাকায়,
পাঁচশো টাকায়। তো আগামীকাল এই পাঁচশো টাকার পাশাপাশি আগামীকাল আরও অনেক অফার থাকবে। এখানে লাহোরি বুটিক্সের ড্রেসের অফার থাকবে, বর্তমানে সবচেয়ে ভাইরাল লাহোরি। আমি একটা লাহোরি বুটিক্স দেখাই, এটা খুলো। এই লাহোরি বুটিক্সগুলো অনেকেই চান যে এগুলো বাইশশো, একুশশো, বাইশশো টাকায় সেল হয়, বাট অনেকেই চান যে একটু কম প্রাইসের মধ্যে নেবেন। তো আমরা অফার প্রাইসে রাখছি আগামীকালকে আপনাদের জন্য মাত্র এক হাজার টাকা, না এক হাজার টাকায় লাহোরি বুটিক্স।
মাত্র এক হাজার।
এটা সম্পূর্ণ স্টোন মিররের কাজ করা। এই যে দেখেন এত সুন্দর ড্রেস, এগুলো সব স্টোন মিরর দিয়ে কাজ করা। যে গলার প্যানেল থেকে একদম নিচের প্যানেল সম্পূর্ণ এগুলো স্টোন আর হচ্ছে মিররের কাজ করা। দাও এটা প্যান্ট, প্যান্টের কাপড়টাও খুব ভালো মানের, প্যান্টের কাপড়টাও খুব ভালো মানের। আর দোপাট্টা অনেক গর্জিয়াস, দেখেন দোপাট্টার মধ্যে স্টোন প্লাস হচ্ছে মিররের কাজ, দোপাট্টার মধ্যে স্টোন প্লাস হচ্ছে মিররের কাজ। এগুলো লাহোরি বুটিক্সের ড্রেস, এই যেগুলোর মধ্যে আরো অনেক কালার কম্বিনেশন থাকবে। এবং আগামীকাল এগুলোর পাশাপাশি আমরা নয়শো টাকার আরেকটা লাহোরি দিচ্ছি, এখানে নয়শো টাকা লাহোরি থাকবে। প্লাস এখানে থাকবে লাক্সারি পার্টি ড্রেস। হ্যাঁ, এই যে দেখেন এই ড্রেসগুলা, যেগুলো আপনারা তিন হাজার বত্রিশশো টাকা দিয়ে পার্টি ড্রেস নেন, এই ড্রেসগুলো আগামীকাল থাকবে আপনাদের জন্য মাত্র সতেরোশো টাকা। এখান থেকে একটা ড্রেস দেখাও, এটা লাক্সারি শিফনের থ্রি পিস কালেকশন থাকবে। এটা এটা দেখেন কালারটা কত সুন্দর, three piece collection, light lemon colour. এটা এটা হচ্ছে লাইট লেমন কালারটা, সম্পূর্ণ গর্জিয়াস কাজ, গলার প্যানেল থেকে নিচের প্যানেল পর্যন্ত সব গর্জিয়াস কাশ্মীরি সুতার হচ্ছে কপার জরি কাজ করা থাকবে, খুব সুন্দর। দাও, এটা হচ্ছে প্যান্ট। আর এই যে দেখেন এটা দোপাট্টা। আমরা এগুলো সতেরোশো টাকায় দিচ্ছি, এক হাজার সাতশো টাকায় থাকবে এই ড্রেস। এবং আগামীকাল আরেকটা অফার থাকবে, যেটা হচ্ছে হ্যান্ডওয়ার্কের কাজ করে এটা না, এটা সবচেয়ে লেটেস্ট একটা কালেকশন, সবচেয়ে লেটেস্ট একটা কালেকশন এই ড্রেসটা। এটা বাটিক ডিজাইনের মধ্যে কারচুপির কাজ করা, এটা অনেক এক্সক্লুসিভ। আগামীকাল আমাদের এই শোরুম ভর্তি থাকবে অফার আপনাদের জন্য। এটা মাস্টার কালার, এটার মধ্যে ডিজাইন থাকবে, কালার থাকবে, শোরুম আসলে দেখতে পারবেন। এই যে কারচুপির কাজ, গলার প্যানেলটার মধ্যে সম্পূর্ণ এগুলো হাতের কাজ করা, এগুলো সম্পূর্ণ হাতের কাজ করা। দাও এটা প্যান্ট, আর এই যে দোপাট্টা হচ্ছে বাটিক প্রিন্টের দোপাট্টা, দোপাট্টা অনেক সুন্দর। দেখেন ড্রেসগুলো কি দিচ্ছি। হ্যাঁ, এগুলা এগুলোর প্রাইস থাকবে কত টাকায়?
মাত্র আটশো টাকায়,
আটশো টাকা। এবং আমরা পাঁচশো টাকার একটা ড্রেস দেখাই, ঋষিকা সিল্ক। এই যে দেখেন ঋষিকা সিল্ক, এটা পাঁচশো টাকায় থাকবে অফার আগামীকাল। এটা আগামীকাল থাকবে পাঁচশো টাকা অফার। দেখেন এই যে এই ড্রেস, এটা হচ্ছে কফি কালারটা, এটা কফি কালার। ঋষিকা সিল্ক, এগুলো আঠারোশো দুই হাজার টাকায় সেল হয় বর্তমানে। প্যান্টও কিন্তু ঋষিকা সিল্কের মধ্যে, প্যান্টের ফ্যাব্রিকটা হচ্ছে সিল্ক, আর দোপাট্টা থাকবে শিফন। এগুলো কাপড় পর্যাপ্ত পরিমাণে থাকবে, এগুলো কাপড় পর্যাপ্ত পরিমাণে, যেটা শিফনের দোপাট্টা। তো এগুলোর পাশাপাশি আগামীকাল আরও অফার থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে, ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এখানে অনেক কালেকশন। এই যে লাক্সারির বেস্ট ক্যাটালগের, এগুলো আগামীকাল অফার থাকবে আপনাদের জন্য। কত টাকা দিচ্ছে এগুলা?
মাত্র এগারোশো টাকা,
এগারোশো টাকায় থাকবে এই ড্রেস। আমি ছয়শো পঞ্চাশ টাকার একটা অফার দেখাই, স্টোন আর মিররের লাহোরি, এটা হচ্ছে ব্লক প্রিন্টের লাহোরি, যেটা স্টোন মিররের কাজ করা। এটা অফার প্রাইস থাকবে আপনাদের জন্য কত টাকায়?
মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকায় থাকবে। এটা দেখেন কত সুন্দর, Semi স্টিচের মধ্যে, এটা অনেক সুন্দর ইয়েলো কালারটা, রিয়েল স্টোন হচ্ছে মিররে কাজ করা, স্টোন মিররে কাজ, গলার প্যানেল থেকে নিচের প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কাজ।
Semi stitch.
তো এটা প্যান্ট, এই যে প্যান্ট আর দোপাট্টাও সুন্দর। এগুলো ছয়শো পঞ্চাশ টাকা অফার থাকবে। আগামীকাল সকাল সকাল চলে আসবেন শোরুমে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।